নমস্কার বন্ধুরা, আমি মধুশ্রী আর আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল মধুশ্রীস ওয়ার্ল্ডে। আজকে আমি আপনাদের সাথে একটি নিরামিষ আলুর দম রেসিপি শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি একদম ছোট সাইজের কিছু আলু নিয়ে নিয়েছি। এগুলো কেটে নেওয়ার বা ছুলে নেওয়ার কোনো দরকার নেই, এটা একদম প্রেশারে দিয়ে একটা সিটি দিয়ে নিতে হবে। আমি সেটাই দিয়ে নিচ্ছি। আমি এখানে প্রেসারে দিয়ে দিয়েছি আর একদম মাপে মাপে একটু জল দিয়েছি যাতে আলুগুলো ডুবে থাকে। আর দিয়ে দেবো একটু লবণ। আমি এরপরে এখানে একটা সিটি দিয়ে নিয়েছি। তারপরে সিটি দেওয়ার পরে যতক্ষণ গ্যাসটা ছিল সেটাকে রেখে দিয়েছি। তারপরে আমি সেটা ঢেলে নিয়েছি। দেখুন খোসাগুলো ঠিক এইভাবেই উঠে চলে আসবে। এবার একটু ঠান্ডা হলে আমি এর মধ্যে জল দিয়ে আলুগুলোকে সব ছুলে নেব। এই কাজটা একটু সময় সাপেক্ষ। এই কাজটা করে নিতে পারলে তারপরে আর রান্নাটা করতে খুব বেশি টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি এই আলুর দম রেসিপিটা হয়ে যাবে। এখানে আমার সব আলুগুলো ছুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাটা রেডি করে নেব। আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি একটা বড় টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। সেটাকে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এরপরে আমি একটা এটা বোলে ঢেলে নেব। এরপরে এখানে আমি শুকনো মশলাগুলোকেও অ্যাড করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সেটা কালারের জন্যই একদম। এরপরে আমি মেন রান্নাটায় যাচ্ছি। এখানে কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিলাম একটু গোটা জিরে ফোড়ন আর গোটা গরম মশলা। মশলাটা একটু নাড়াচাড়া করে ওই সেদ্ধ করে ছুলে রাখা যে আলুগুলো সেগুলো আমি দিয়ে দেবো। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই টাইমে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো আমি বেশ অনেকক্ষণই ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি সেই রেডি করে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কিছুটা কষানোর পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ লবণ আর অল্প সামান্য চিনি স্বাদের জন্য। বেশ অনেকক্ষণই কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল অ্যাড করলাম। চাইলে আপনারা নর্মাল জলও অ্যাড করতে পারেন। তারপর এটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন বেশ অনেকক্ষণই ফুটে উঠেছে। এবার লো ফ্লেমে কিছুক্ষণ এটাকে রান্না হতে দেব।
লো ফ্লেমে রান্না করার পর বেশ অনেকটাই ঘন হয়ে এসছে এটা। এবার এখানে অ্যাড করে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে আর কিছুক্ষণের জন্য ফুটতে দেব, এই মোটামুটি এক মিনিটের মতন। তারপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ফ্লেমটা অফ করে এখানে এক চামচ আমি ঘি অ্যাড করে দিচ্ছি। নিরামিষ রান্না যেহেতু, ঘিটা একটু দিলে সেন্টটা ভালো হয়। ঘিটা দেওয়ার পরে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আজকে নিরামিষ আলুর দম রেসিপিটা আমার একদম রেডি। দেখুন কালারটা কত সুন্দর এসছে, টেস্টটাও কিন্তু যথেষ্ট ভালো ছিল। আজকে আমার এই নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। টাটা।